ছোট ছোট স্বপ্নগুলো যখন বাস্তবায়িত হয় তখন আমাদের জীবনে আনন্দের সীমা থাকে না। আর এই ব্লগে সেরকমই আমার একটা ছোট্ট ইচ্ছা পূরণ হয়েছে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আইসক্রিম খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখন আমরা আইসক্রিম খাবো। তো এখানে 3 ফ্লেভারের আইসক্রিম আছে, কার কোনটা পছন্দ অবশ্যই জানাতে পারেন। আমি 2 দিন ভিডিও আপলোড করতে পারিনি, তো তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম আমার বাসায় গেস্ট এসেছে। তো আসলে গেস্ট আসলে সেভাবে হয় না আর কি ভিডিও এডিট করা, তারপর দেখা যায় ছাড়া। তাছাড়া আমি আমার ছোট বোনের বাসায় হঠাৎ করেই বেড়াতে গিয়েছিলাম। তো সব মিলিয়ে দেখা যায় যে হ্যাঁ খুবই ব্যস্ত ছিলাম, তো তার জন্যে ভিডিও আপলোড করা হয়নি। আমার অনেক আপুরা আমাকে নক করেছেন, আপু ভিডিও দিচ্ছ না কেন? তো যাই হোক, আইসক্রিম খেয়ে মাগরিবের পর আর কি। তো যে এটা ছিল আমার, আমি পরশু থেকে ভিডিও দেইনি, তারপরের ভিডিও আর কি। তো সন্ধ্যাবেলা যেহেতু বাসায় গেস্ট ছিল, কেন জানি মনে হলো যে সন্ধ্যাবেলা একটু চাইনিজ টাইপের খাবার খাই আর কি। তো তার জন্য এখানে আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি, ফ্রাইড রাইস করব আর হয়েছে একটা সবজি রান্না করব আর কি, চাইনিজ যে সবজিটা। তো অলরেডি কিন্তু আমি রান্না করতেছি এই যে চাইনিজ সবজিটা। এখানে আমি 3 রকমের সবজি দিয়েছি, বরবটি, গাজর আর হয়েছে পেঁপে। তো আজকে আমি সবজিটা রান্না করেছি চিকেন দিয়ে। চিকেনটা সেদ্ধ করে একদম হাত দিয়ে গোশটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। তো এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, আস্তে আস্তে আর একটু সবজিটা মানে সফট হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ফ্রাইড রাইস অলরেডি রান্না করে ফেলেছি। তো মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার গত ভিডিওতে বেশিরভাগ প্রশ্ন ছিল যে আপু তোমার ওভেনটা কোন ব্র্যান্ডের, তারপর হয়েছে তোমার ওভেনের দাম কত, কয়েকটা আইটেম রান্না করা যাবে এরকম কিছু। তো ইনশাল্লাহ ওভেন নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও দিব। তো এই ভিডিওটা যেহেতু আগের করা ছিল তার জন্য আমি আর কি আপলোড করলাম আজকে। তো এখানে আমি সন্ধ্যায় মানে রাত্রে 10টা বাজে প্রায়, তো সবাইকে আমি এই যে খাবার দিচ্ছি। তো এই খাবারগুলো কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, কার কার পছন্দ আমাকে জানাতে পারেন।
স্বপ্ন পূরণ হলে সবারই ভালো লাগে, তেমনি আমারও ভালো লেগেছে। তো সেটা আবার কি স্বপ্ন? তা আসলে এত ব্যস্ত থাকি বাচ্চাদের নিয়ে, সংসার নিয়ে, দেখা যায় ছোট ছোট যে স্বপ্নগুলো সেগুলো ইচ্ছা করলে পূর্ণ করতে পারি না। তো তার মাঝে যখন মেট্রো রেল চালু হয়, আমার খুব ইচ্ছা ছিল যে মেট্রো রেল ভ্রমণ করব, তো সেটা হয়ে ওঠেনি আসলে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি মেট্রো রেলও ভ্রমণ করেছি। তো যাই হোক, রাত্রে ভিডিও চলে গেল, এটা ছিল আমার সকালবেলার ভিডিও আর কি। তো সকালবেলা আপনাদের ভাইয়া ইয়া মস্ত বড় 3.5 কেজি এই মাছটা সেটা নিয়ে এসেছে। তো বিশ্বাস করেন, আমার এইসব মাছ নিয়ে আসলে কষ্ট হয় কাটতে, কিন্তু আপনাদের ভাইয়া বলে কাটে আনতে সময় লাগে, তাড়াহুড়া করে নিয়ে আসে মাঝে মাঝে। তো বুঝতেই পারছেন এক হাত দিয়ে আমি কোনো রকমই মাছটা উঠাতে পারছিলাম না। তারপর আমি এভাবে ছিলে বড় মাছগুলো যেভাবে বাসায় কাটি আর কি, কোনো মতে মানে জবাই করেছি আর কি মাছটাকে। তো যাই হোক, আমি মাছটা এত দ্রুত কাটছিলাম কেননা আমি একটু বাহিরে যাব। আর বাহিরে যাব বলতে মানে আমার এক আত্মীয়কে আমি একটু ডাক্তারের কাছে নিয়ে যাব আর কি। তো তার জন্যই আমি তাড়াহুড়া করছিলাম। তো ইনশাল্লাহ কাজ শেষ করে এই যে মাছটা শুধু এভাবে টুকরা করে ফ্রিজে রেখে বের হয়ে পড়লাম। তো বাইরে যখন বের হই ইদানিং ভালো লাগে না, খুব রৌদ্র থাকে, দেখা যায় যে মানে বের হলেই মনে হয় ঘামাতে থাকি। তা আমরা যাচ্ছি চিনজিতে। ঢাকা শহরে চলতে সবচেয়ে ভালো লাগে যখন জ্যাম থাকে না, আর যখন জ্যাম থাকে জীবনটা মনে হয় অতিষ্ঠ হয়ে যায়। তো এটা হচ্ছে হাতির ঝিল, আর হাতির ঝিল দিয়ে চড়তে আমার কাছে এত ভালো লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। কেননা আসলে এদিকে আসলেই মনে হয় আমরা বাহিরের কোনো দেশে আছি, পরিবেশটা এত সুন্দর। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি ডাক্তারের কাছে চলে এসেছি। তো এই তো এখানে সিরিয়াল ধরে বসে আছি আর কি, কিছু করার নেই। তো যেহেতু দেখা যায় যে কোথায় বসে থাকতে খুবই বিরক্ত লাগে আমার কাছে, সো এটা একদমই অসহ্য লাগে, ভালো লাগে না। যাই হোক, ওখানের কাজ শেষ করে তারপর চললাম আমার ছোট একটা স্বপ্ন পূরণে। সেই ছোট স্বপ্নটাই হয়েছে মেট্রো রেল ভ্রমণ করব। তো যাই হোক, যারা মেট্রো রেল ভ্রমণ করেছেন তাদের কিন্তু পূর্বের অভিজ্ঞতা আছে, আর যাদের নেই তাদের জন্য আমি কিছু কথা বলবো। তবে মেট্রো রেলে সবচেয়ে আমার যে জিনিসটা লেগেছে আর কি, টিকিট কাউন্টারে পৌঁছাতে পৌঁছাতে আপনার <laughs> 10 মিনিট লেগে যাচ্ছিল, সেটা খুব বিরক্তিকর ছিল, অনেক দূর হাঁটা লাগতেছে। তবে আমি যেটা ফেস করেছি, টিকিট কাটতে যেয়ে কোনো হ্যাসেল পোহাতে হয়নি, সেখানে কিন্তু খুব দ্রুতই টিকিট পেয়ে গিয়েছি আর কি, হয়তো ভিড় ছিল না তার জন্য।
তো যাই হোক, প্রথম কিন্তু আমরা টিকিটটা পেয়ে তারপর যে কাজগুলো করতে হয় আর কি, এই যে এখানে টিকিটটা মানে আমরা ঠিক যেভাবে এটিএম কার্ডে টাকা উঠাই আর কি, ঠিক সেভাবে কার্ডটা আর কি দিতে হয়। আর তাছাড়া দেখেন আমাদের নটরডেমের কিছু ছাত্রছাত্রী, <laughs> সরি ছাত্রী নেই, ছাত্ররা এসেছে, ওরাও মেট্রো রেল ভ্রমণ করতেছে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন মেট্রো রেল ভ্রমণ করে আমার কেমন লেগেছে, তবে আমি বলবো ভালোই ছিল যে দ্রুত এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছানো যায়, কিন্তু বাজেও কিছু অভিজ্ঞতা ছিল। যেমন যারা চড়েছেন তারা জানেন, যখনই কোনো স্টেশন আসে তখনই এমন একটা ধাক্কা লাগে, মনে হয় যে দাঁড়ানো যায় না। তো সেটা আমার কাছে একটু খারাপ লেগেছে। আর তাছাড়া দেখা যায় যে অনেক গেজাগেজি, মানে খুব ভিড় থাকে ভিতরে, ভালো লাগে না সেগুলো আর কি। তো বাহিরের দেশগুলোতে যেমন দেখি সহানুভূতিশীল থাকে, আমাদের দেশের মানুষরা আসলে যেখানে যাবেন ওনারা ধাক্কাধাক্কি গেজাগেজি করা এগুলাই বেশি পছন্দ করে। তবে হ্যাঁ, মেট্রো রেলের ভ্রমণটা ছিল আমার কাছে এক্সাইটেডের একটা কাজ, যে খুব দ্রুত কোথায় পৌঁছতে পারলে যত একটা শান্তি ফিল হয় আর কি। তো যাই হোক, এখানে দেখেন সবাই দাঁড়িয়ে আছে। আর ওঠার সময় আমরা প্রথম ট্রেনটা মিস করেছি। আর প্রথম ট্রেন যখন আপনি মিস করবেন, দ্বিতীয় ট্রেন, তৃতীয় ট্রেন এভাবে উঠতে হবে 1 ঘন্টার মাঝে, না হলে কিন্তু আপনার মানে জরিমানা হবে আর কি। তো দেখলাম যে যেমন কমলাপুর স্টেশনে কোথায় যেতে হলে ঘন্টার পর ঘন্টা অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। যেমন আমাদের দেশে একটা কথা আছে, 10টা ট্রেন আসে 12টায়, এরকম আর কি। তো এখানে কিন্তু আমরা একটা ট্রেন উঠতে পারি না, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, সেটা দেখা যায় যে আবার 9 মিনিট পরেই আমার <laughs> সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল চলে এসেছে। তো ভালোই লেগেছে, খারাপ লাগেনি বলবো। তবে ওই যে বললাম বাজে লেগেছে যেটা, যে মনে হয় দাঁড়িয়ে থাকতে পারিনি, পড়ে যাই, তো তখন খুব ভয় হচ্ছিল আর কি। তো আমি এখানে হয়েছে মতিঝিল যাব আর কি, আর ফার্মগেট থেকে মতিঝিল। তো ফার্মগেট থেকে আমরা মতিঝিল। আর দেখেন যানজট এড়িয়ে নিরাপদ নিমিষেই কি জানি এটা লেখা ছিল, ফোর লাইনেই মানে ইয়াতে আর কি ভিডিওতে। তো এটা আবার অন্য লাইনে আসছিল মেট্রো রেলটা, আর এটা কোথায় যাচ্ছিল আমি আসলে বুঝতে পারি না। তো যাই হোক, যারা মেট্রো রেলে চড়েছেন তারাই জানেন সেটার অভিজ্ঞতা আর কি। তবে বিদেশি ট্রেনগুলা দেখতে যেমন কিউট কিউট হয়, মেট্রো রেল প্রথমেই একদম স্বচ্ছকে দেখার পর সেটা আমার মনে হয়নি।
তো যখন এখানে দাঁড়িয়েছি আর আমার নিয়াজ বলতেছে এই কার্ডে কী কী লেখা আছে একটু দেখে নাও। তো এই তো নিয়াজ আমাকে বারবার দেখাচ্ছিল আর কি। আমার বাবা তো খুব এক্সাইটেড, ও মেট্রো রেল চড়বে, যেহেতু ওর দুই বোন নেই, আমার দুই মেয়ে বাসায় ছিল, তো সেটাই তার কাছে বেশি আনন্দের ছিল যে বোনদেরকে দেখাবে আর কি। আর দেখেন উপরের অংশটা আমি একটু দেখাচ্ছি। এই যে এতক্ষণ বক বক করলাম তার কিছু পরিণতি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমরা মহিলা বগিতে উঠেছি, সেখানের অবস্থা কি ছিল আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা যারা মহিলা মানুষ তারা কিন্তু আসলে এভাবে ঝুলে দাঁড়িয়ে থাকার অভিজ্ঞতাটা খুবই কম। তো সবাই মনে হয় যখনই স্পিডটা বাড়ছে এক সাইডে পড়ে যাচ্ছে, আবার চিৎকার দিচ্ছে, এই আর কি অন্যরকম একটা অভিজ্ঞতা। তো সর্বশেষে বলাই যায় যে ঠেলাঠেলির অভিজ্ঞতা আর কি। তো এখানে উঠে দেখলাম আমাদের হোলি ক্রসের কিছু মামুনিরা উঠেছে। তো ওরা তো আরও চেঁচামেচি, যখনই নতুন করে ধাক্কা লাগে তখনই ওরা চেঁচামেচি শুরু করে। তো যাই হোক, এখানে এক স্টেশনে কিছু লোক নামার পর দেখেন আমরা এখন বের হয়ে যাব। আর বের হওয়ার সময় কিন্তু আপনি যে টিকিটটি পাবেন সেটা কিন্তু অবশ্যই জমা দিয়ে আসতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপুমনি কয়েকটা ব্যাগ নিয়ে যাচ্ছে, ওনাকে জরিমানা করা হয়েছে। আমার কেন জানি মনে হচ্ছে মেট্রো রেলে আপনার অতিরিক্ত ব্যাগ হলেই ওনারা কেন জানি ওখানে পাঠিয়ে দেয়। তো ব্যাপারটা আসলে আমি খোলসা করতে পারিনি। আর দেখেন এখানে কার্ডটা পাঞ্চ করলে এভাবে কার্ডটা ভিতরে নিয়ে নেয় আর কি, জমা নেয়। তো এই কার্ডটা কখনো নষ্ট করা বা কি নিয়ে আসা যাবে না, সেটা পূর্ণ ব্যবহার করা হয়। এটা কিন্তু মানে আমার সাথে ভালো লেগেছে, মানে আমার কাছে ভালো লেগেছে, কেননা কাগজের কোনো টিকিট দিলে এটা জায়গায় জায়গায় পড়ে থাকে, পরিবেশ নষ্ট হয়। তো এই জিনিসটা ছিল দারুণ আমার কাছে। মেট্রো রেলে চড়ার আরেকটা অভিজ্ঞতা আমার হয়েছে, প্রচুর হাঁটতে হয়, মানে এমন একটা এরিয়া, সেখানে হাঁটতে হাঁটতে অবস্থা শেষ। তো যাই হোক, আমরা কিন্তু মতিঝিল চলে এসেছি। আর দেখেন কত সুন্দর একটা জায়গা। ওভারব্রিজে উঠে মনে হলো আপনাদের জন্য, যারা ঢাকা শহরটা এখনও অনেকাংশ দেখা বাকি, তাদের জন্য একটু ভিডিও করে নিই। আমাদের সেই ঢাকা মানে মতিঝিল, কি বলে এটাকে, শাপলা চত্বর। তো যাই হোক, তারপর কিন্তু অনেক ঝড়ঝাপটা পেরিয়ে বাসায় চলে আসলাম। আর এসে দেখি আমার বড় মামুনি আমার জন্য ডিম ভেজে রেখেছে। মেয়ের হাতে ডিম বোনা আর ফ্রিজে একটু তরকা ছিল, সেটা গরম করে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।